আসসালামু আলাইকুম, চলে আসছে Binance Web three নতুন আরেকটি ভেলভেটের একটি ওয়েব থ্রি ক্যাম্পেইন, যেখানে হচ্ছে টোটালি হচ্ছে এইট মিলিয়ন টোকেনের একটি তাদের প্রাইস পুল আছে, যেটা হচ্ছে আপনাদের যারা জয়েন করবে তাদের সবার মধ্যে ভাগ করে দেওয়া হবে। সবার মধ্যে বলতে তারা হচ্ছে আপনার টোটাল হচ্ছে দশ হাজার ইউজারকে তারা উইন করা হবে। তো যারা নাকি সম্পূর্ণ টাস্ক কমপ্লিট করবে, এই সম্পূর্ণ টাস্ক কমপ্লিট করার বিনিময়ে এখান থেকে আমাদের প্রতি ইউজারকে তারা একটি রেওয়ার্ড দিয়ে দিবে। এটা হচ্ছে আপনার আপনার লাকি দশ হাজার ইউজারকে তারা পেমেন্টটা করে দেবে এবং প্রতি ইউজারকে এখান দিয়ে আমরা আশাবাদী যে মিনিমাম এখান থেকে পনেরো বিশ ডলার মতো আমাদের প্রফিট হওয়ার একটি চান্স আছে। এখানে কাজ কি কাজ করতে কী কী লাগবে একটু যেটা আলোচনা করবো আজকে এই ভিডিওতে, তাই বলবো ভিডিও না টেনে সম্পূর্ণ দেখে থাকুন। আজকে ভিডিও দেখার পর এখান থেকে আপনাদের ভালো লেভেলে একটি প্রফিট হয়ে যাবে। আর ভিডিও মূল টপিকে যাওয়ার আগে একটা তো বলে নেই, যারা নাকি এখন আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এটাতে এখনও জয়েন করেন নাই, পর থেকে আজকে যে ভিডিও দেখতেছেন ওইটা ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন একটা লিঙ্ক আছে, offer link, offer লিঙ্কে ক্লিক করবেন। অফার লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে আসবে। এখানে আসার পর এখানে আপনার জয়েন অপশন ক্লিক করে দিয়ে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এটা আপনার পিন পোস্ট করে রাখবেন। আর এই যে পিনটা এই মুহূর্তে শেয়ার করতেছি এটা নিয়েও কিন্তু অলরেডি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এটাতে কিন্তু অলরেডি আমরা অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছি। এবং এখানে হচ্ছে আমাদের প্রতিটা ইউজারকে তারা দুইশো ছেষট্টিটা করে আমাদের এখানে মিনিমাম টোকেন এখানে আমাদেরকে দিয়ে দিবে। এবং এছাড়া কিন্তু আমাদের কিছু ইনস্ট্যান্ট অফার থাকে এবং কিছু আপনার লিমিটেড অফার থাকে, যেগুলো নিয়ে কিন্তু আমরা কোনো প্রকার ভিডিও দিই না। এটা নিয়ে কিন্তু আমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে কিন্তু আমরা আপডেট দিয়ে থাকি, যার কারণে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এটাতে আপনারা অবশ্যই জয়েন থাকবেন। প্রথমত আজকে যে গেম আছে এটাতে জয়েন করতে হলে প্রথমত আপনার যে এসআই ব্যালেন্স মিনিমাম এখানে আপনার বিশ ডলার প্লাস এখানে আপনি ইউএসডিটি রাখবেন এবং হচ্ছে আপনার এখানে পনেরো বিশ ডলারের মতো এখানে আপনি বিএনবি রাখবেন। এবং সম্পূর্ণ কাজ কমপ্লিট করার পর এখানে আমাদের কী পরিমাণ বিএনবি চাইতেছে, খরচ হইতেছে, এটা নিয়ে আমরা দেখাই দেবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে একুশ ডলার মতো বিএনবি আছে। এটি আমাদের খরচ, যা টুকটাক খরচ হবে এখান থেকে কাটবে। এবং এখান থেকে যে ইউএসডি যে যেটা আছে এটা আমাদের লক হবে, আপনি লক করবেন, দেন আপনি চাইলে এটা আবার চাইলে উইথড্র করে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেন এখান থেকে আমাদের যে ডিসকভার আছে ডিসকভারে গেলাম, দেন আমাদের যে ক্যাম্পেইন আছে ওই ক্যাম্পেইনের মধ্যে আমরা এই মুহূর্তে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখানে জয়েন ক্যাম্পেইন আছে, এটার মধ্যে ক্লিক করে দিলাম নর্মালি উনিশশো ক্যাম্পেইনের মধ্যে। দেন দেন উপর যেটা আছে এক নাম্বার ওটা ফলো দিয়ে দিবেন, কমপ্লিটের মধ্যে ক্লিক করে দেবেন। দেন তাদের যে টুইটার আছে ওই ওইখানে যাবেন, দেন তাদের যে টুইটারটা আছে ওইটার মধ্যে একটি ফলো দিয়ে দেবেন। ফলো দেওয়ার পর এখান থেকে আবার সেমভাবে মিনিমাইজ করে আমাদের যে ক্যাম্পেইন আছে ওইখানে যাবেন, দেন নিচে ভেরিফাইতে ক্লিক করে দেবেন। দেন আমাদের এটা ভেরিফাই হয়ে যাবে, ইনস্ট্যান্ট হয়ে যাবে। দেন দুই নাম্বার যেটা আছে ওইটার মধ্যে যাবেন, এটার মধ্যে ক্লিক করে আমরা তাদের যে Binance ওয়ালেট আছে এটার মধ্যে ফলো দিয়ে দেবেন। আমাদের মেবি এটার মধ্যে ফলো দেওয়া আছে, দিয়ে ভেরিফাইতে ক্লিক করে দিলে এটা ভেরিফাই হয় কিনা, আশা করি ভেরিফাই হয়ে যাবে। এটার মধ্যে আমাদের আগেরই ফলো দেওয়া আছে। দেন তিন নাম্বার যেটা আছে এটার মধ্যে ক্লিক করে দেবেন, কমপ্লিটের মধ্যে ক্লিক করে দেবেন। তাদের যে পোস্ট আছে এটার মধ্যে একটি রিপোস্ট করে দেবেন, এটার মধ্যে একটা রিপোস্ট করে দিলাম। দেন আমাদের এটাও কমপ্লিট ডান। দেন ভেরিফাইতে ক্লিক করে দেবেন। যদি দেখেন যে এটা হয় না তাহলে আপনি পনেরো মিনিট ওয়েট করবেন, দেখবেন যে এটাও হয়ে যাবে। দেন এটা একটু সময় নেই, দেন এটাও আমাদের হয়ে গেছে।
এরপর হচ্ছে আপনার তিন চার নাম্বার টাস্ক, এখানে আপনার সব করতে হবে অ্যাট লাস্ট দশ ডলার এনি টোকেনের উপর। দেন এটাতে হচ্ছে আপনার অলরেডি সতেরো হাজার ইউজার জয়েন করছে, আরও জয়েন করবে এটা আমরা জানি। দেন এখান থেকে আপনি নিচে যে কমপ্লিট নাও আছে এটার মধ্যে এটা ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে কাজটা করবেন, প্রথমত আপনার যে Binance Web three যেটা আছে এটা আপনার উপরে যে কানেক্ট আছে উপরে কানেক্টটা ক্লিক করে দিয়ে আপনার যেটা ইভিএম যেটা আছে এটা কানেক্ট করে নিয়ে আপনার Binance যেটা আছে এটা সিলেক্ট করে এখান থেকে কানেক্ট করে নেবেন। আচ্ছা, কানেক্ট করার পর এখান থেকে আপনার যে কাজটা করবেন, এখান থেকে আপনার সাইন ইন চাইলে কনফার্ম করে দিয়ে দিবেন। দেন এখান থেকে এটা অথরাইজ চাইলে অথরাইজ দিয়ে দিয়ে দিবেন। দেন এটা আমরা কনফার্ম করে দিলাম। তাই এটা ক্যান্সেল দিয়ে দিই। দেন এটা কনফার্ম করে দেওয়ার পর এখান থেকে আপনার যেটা আছে এটা বিএনবি চেন রাখবেন। দেন নিচে আপনার ই করবেন, আপনার যেই টোকেন আছে টোকেনটা সিলেক্ট করবেন। টোকেন সিলেক্ট করার আগে আপনি যে যে ট্রেড আছে ট্রেডে ক্লিক করে দিলাম। ট্রেডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে কাজটা করবেন, উপরে রাখবেন বিএনবি, নিচে যে ডক্স আছে ডক্সের মধ্যে ক্লিক করে দিয়ে আমরা এখান থেকে ইউএসডিসি যেটা আছে ওইটা সিলেক্ট করে দিই। এখান থেকে একটু ওয়েট করবেন, নেটওয়ার্ক একটু সার্ভার ইস্যু করতেছে এখানে, অথবা এখানে আপনি সার্চ করবেন ইউএসডিসি, লেখার পর দেখি এটা আসে কিনা। আচ্ছা, এখান থেকে আপনার হোম পেজে দেখতে পারবেন, এখানে আপনার নিচে যে ইউএসডিসি এবং বিএনবি সিনের মধ্যে এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দিই। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে কাজটি করবেন, এখান থেকে আপনারা যে নিচে ট্রেড আছে ট্রেডের মধ্যে নিয়ে আসবে সরাসরি। এখান থেকে ট্রেডে ক্লিক করে দিয়ে দেখি আমাদের ইউএসডিসির মধ্যে তারা নিয়ে যায়নি। এখানে আপনার সার্ভারের সময় অতিরিক্ত সমস্যা করতেছে, আপনারা একটু নিয়ে ফোনটা রিফ্রেশ করে তারপরে চেষ্টা করবেন এখানে ঢোকার জন্য। যে এই যে আমাদের ইউএসডিসি বিএনবি চার্জ এসে পড়ছে, নিচে আমরা এই মুহূর্তে ট্রেডের মধ্যে এটা ক্লিক করে দিই। ট্রেডের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার উপরে থাকবে হচ্ছে আপনার বিএনবি, নিচে থাকবে হচ্ছে আপনার ইউএসডিসি। এখান থেকে আমাদের অ্যামাউন্ট যেটা আছে এটা এখান থেকে টাইম না, এখান থেকে দশ ডলার বলছে, আমরা এখান থেকে দশ ডলার চল্লিশ সেন্ট একটু বাড়াই দিই, এগারো ডলার করে দিই। এখান থেকে এগারো ডলার আট সেন্টের মতো আমরা সাড়ে এগারো ডলার মতো রাখলাম। নিচে যে ট্রেড আছে ট্রেডের মধ্যে এটা ক্লিক করে দিলাম। ট্রেডের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে বিএনবি আছে বিএনবি থেকে এটা ইউএসডিসি হয়েছে বিএনবি চেনের মধ্যে। দেন এখান থেকে আমাদের কনফার্মেশন চাইবে, এটা কনফার্ম করে দিবেন। আচ্ছা, এটা আপনার যে ওয়ালেট আছে এটা ইথিরিয়াম নেটওয়ার্ক আছে, এটা আমরা এখান থেকে এটা বিএনবি করে নিই। আচ্ছা, আমার ফোনের সাইডে কিন্তু একটু সমস্যা ছিল হয়তো এটার কারণে এখান নিচে ট্রেডে ক্লিক করে দিলাম, আবার দেখি এবার হয় কিনা। দেন এখান থেকে যে অ্যামাউন্টটা আছে অ্যামাউন্টটা এখান থেকে আমরা যেহেতু তারা দশ বলছে আমরা এখান থেকে ই করে দিই, যে সুইচ নেটওয়ার্কে ক্লিক করে দিই, আমরা এখান থেকে যে বিএনবি নেটওয়ার্ক আছে ওইটা এখান দিয়ে দিই। দেন এখান থেকে অ্যামাউন্ট যেটা আছে ওইটা এখান থেকে আপনার তারা দশ বলছে, আমরা এখান থেকে এগারো দিয়ে দিই। দেন তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। এখান থেকে দশ বলছে, এখান থেকে আমরা এগারো ডলার নয় তিরিশ সেন্ট দিয়ে দিলাম। দেন এই যে ট্রেড আছে ট্রেডে ক্লিক করে দিলাম। ট্রেডের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অ্যাপ্রুভ যাবে, আপনার ইতে আপনার ট্রানজাকশন ষোলো সেন্টের মধ্যে ফি কাটবে। এখানে ষোলো সেন্ট দেখাই যাচ্ছে, এটা এই পরিমাণ ফি কাটে না তারা, আরও কমই কাটে। আপনি এখানে এটা কনফার্ম দিয়ে দেবেন। কনফার্ম দেওয়ার পর আমাদের যে ট্রেডটা আছে ওইটা কিন্তু হয়ে গেছে।
দেন এই মুহূর্তে আমাদের যে ব্যালেন্স আছে এখানে নিচে ডানা ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে এইটা আছে ব্যাক আইকন ক্লিক করে দেবেন। ব্যাক আইকন ক্লিক করে দেওয়ার আবার ব্যাক দিয়ে দেবেন। দেন এখানে ভেরিফাইতে ক্লিক করে দেবেন। দেন এটা দেখবেন ভেরিফাই হয়ে গেছে। দেন ইনস্ট্যান্ট ভেরিফাই হয়ে গেছে। দেন এখান থেকে আপনার আরেকটা ব্যাক দিয়ে দেবেন। ব্যাক দেওয়ার পর এখান থেকে আবার নিচে কমপ্লিট আছে পাঁচ নাম্বারটাতে কমপ্লিট ক্লিক করে দেবেন। দেন সিম্পলভাবে কমপ্লিট আবার ক্লিক করে দেবেন। কমপ্লিটের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা আমরা ওয়েট করি কিছুক্ষণ। কমপ্লিট ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে। এখান থেকে উপরে কানেক্ট আছে, কানেক্টে ক্লিক করে দিয়ে আপনার যে আপনার যে ওয়েব থ্রি আছে Binance যেটা আছে ওইটা কানেক্ট করে নেবেন। দেন নিচে আপনার ক্রিয়েট পোর্টফোলিওতে ক্লিক করে দেবেন। ক্রিয়েট পোর্টফোলিওতে ক্লিক করে দেওয়ার পর এরপর যে আপনার পার্সোনাল আছে এটার মধ্যে স্টার্ট করে দেবেন। দেন যে বিএনবি চেইন সিলেক্ট করে নিচে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে। এখান থেকে আপনি অ্যাড অ্যাসেটে ক্লিক করে দেবেন। অ্যাড অ্যাসেটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে ইটা আছে আপনার নিচে দেখতে হবে ইউএসডিটি যেটা আছে ওইটা ওইটা সিলেক্ট করবেন। এই যে এখান থেকে ওইটা সিলেক্ট করে দেবেন। দেন এটা সিলেক্ট করে দেওয়ার নিচে আপনার অ্যাড সিলেক্টে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনি চাইলে অন্য কোনো টোকেন করতে পারেন, কোনো সমস্যা না। আমি যেহেতু ইউএসডিটি সিলেক্ট করছি, এখান থেকে আপনার যে অ্যামাউন্ট আছে ওইটা আপনি এখান থেকে আচ্ছা এখান থেকে এটা আমরা একুশ করে দিই। এখান থেকে যেটা আছে এটা কাইটে দিই, এত অ্যামাউন্ট দিয়ে লাভ নাই। এখান থেকে অ্যাড অ্যাসেটে ক্লিক করে দিলাম। দেন নিচে আপনার ইউএসডিটি সিলেক্ট করে এখান থেকে আপনার একুশ যে বিশ বলছে একুশ দিয়ে দিলাম। দেন এখানে যে নিচে আপনার যে ডিপ্লয় যেটা আছে নিচে ডিপ্লয়তে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আপনার পাঁচ থেকে ছয়বার মতো এখান থেকে কনফার্মেশন যাবে। এখানে প্রথম কনফার্মেশন আপনার আড়াই দুই দুই ডলার ছত্রিশ সেন্ট এত দেখা যাচ্ছে, কিন্তু এত কাটে না। দেন এখান থেকে অথরাইজ দিয়ে দিলাম। দেন আপনার এখানে আপনার টোটালি পাঁচ থেকে ছয়বারের মতো ই দিবে, কনফার্মেশন যাবে। দেন ওই কনফার্মেশনটা এখান থেকে আপনার দিয়ে দিবেন। দেন আবার চাইছে আবার দিয়ে দিবেন, নিচে কনফার্ম দিয়ে দিবেন। এখান থেকে আপনার যতবার চাবে ততবার এখান থেকে অথরাইজটা দিয়ে দিবেন। আচ্ছা, আমাদের পাঁচ থেকে ছয়বার ছয় থেকে সাতবারের মতো কনফার্মেশন চাইছে, ওইগুলো সবগুলো দিয়ে এখান থেকে আপনার কাজ শেষ। এখান থেকে আপনার এই মুহূর্তে আপনাদের যে ব্যালেন্সটা আছে ওই ব্যালেন্সটা কিন্তু আমাদের সম্পূর্ণ এখান থেকে যে ইউএসডিটি যেটা আছে ওইটা কিন্তু কেটে কেটে নিয়ে নিছে। দেন এই মুহূর্তে শো করছে, সেটা আপনার একটু পরে দেখবেন যে থাকবে না। এবং এটা যে আমরা এই মুহূর্তে ডিপোজিট করলাম এটা আপনি উইথড্র করতে পারবেন কীভাবে, ওইটা আমরা ভিডিও শেষে দেখাই দেবো, কোনো সমস্যা নেই। দেন এখান থেকে আমরা ব্যাক দিয়ে বেরিয়ে আসবো। এই মুহূর্তে এখান থেকে ব্যাক দিয়ে আসার পর নিচে ভেরিফাই আছে, ভেরিফাইতে ক্লিক করে দিলাম। দেন এটা কিন্তু আপনাদের কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, এখান থেকে ভেরিফাই হতে হবে, ফিল দেখাচ্ছে, কোনো সমস্যা নেই। দেন আশা করি আপনার অল্প কিছুক্ষণের ভিতরে এটা আপনার এটা আপনার ভেরিফাই হয়ে যাবে। এবং এটা হচ্ছে আপনার কমপ্লিট যে আমরা করলাম, কমপ্লিট করার পর এখান থেকে যে ডিপোজিটটা আমাদের হয়েছে এবং ডিপোজিটটা এখানে আপনার ই করবেন কীভাবে, ডিপোজিটটা হওয়ার পর আপনার এটা উইথড্র করবেন কীভাবে, ওইটা হচ্ছে দেখার বিষয়। এখান থেকে যদি আমরা ওয়ালেটে আসি দেখবেন যে আমাদের কিন্তু আপনার যে বিএনবি ছিল, বিএনবি কত ছিল এখানে, বিএনবি হচ্ছে আমাদের মেবি উনিশ ডলারের মতো ছিল। উনিশ ডলার থেকে কিন্তু উনিশ ডলার থেকে কিন্তু অলরেডি আমাদের এগারো ডলার চব্বিশ সেন্ট কিন্তু ই হয়ে গেছে, আমাদের ইউএসডিসি হয়ে গেছে। তাহলে এখান থেকে এই মুহূর্তে আমাদের কাছে ব্যালেন্স কত আছে এগারো দশমিক চব্বিশ যোগ হচ্ছে আপনার কত সেভেন পয়েন্ট টু। তাহলে এখান থেকে যদি আপনি সব দিক বিবেচনা করেন সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে আমার কত পরিমাণ ফি কাটছে, এক ডলারও এক ডলারের কম ফি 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 গেছে। এখানে ফি কিন্তু দেখাইছে অনেক অনেক বেশি, কিন্তু আপনি যখন হিসাব করবেন দেখবেন যে আপনার বিএনবি ফি আপনি এক ডলারও কম গেছে। এখন আমাদের যে ইউএসডিটি যেটা ছিল আপনার একুশ ডলার বাইশ ডলার মতো, ওইটা কোথায় গেছে ওইটা এইটা এই মুহূর্তে দেখাই দিব। এখান থেকে ডিসকভার ক্লিক করে দিব। দেন ডিসকভারের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে ইটা আছে যে পোর্টফোলিওর মধ্যে যে আমরা আসলাম, আসার পর এখান থেকে যখন আপনি যে থ্রি লাইন আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন ওয়ালেটটা কানেক্ট করে, যে ওয়ালেটটা কানেক্ট করার পর আপনার বিএনবি সিনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর যখন ওয়ালেটটা কানেক্ট করবেন দেন এই থ্রি লাইনে যখন ক্লিক করে দিবেন, ক্লিক করে দেওয়ার পর ড্যাশ ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দেবেন। ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার যে ডিপোজিটটা করলাম ওই ডিপোজিট ভ্যালুটা এখানে শো করবে। তো এই নিচে দেখতে পারবেন এখান থেকে এই যে আমরা যে ডিপোজিটটা করলাম ওইটা এটার মধ্যে এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে উইড্রো আছে উইড্রোতে ক্লিক করে দেবেন। উইড্রোতে ক্লিক করে দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, আপনাদের এস ডব্লু টোকেন তারা একটা একটা দিয়ে দিছে। দেন এখান থেকে ম্যাক্সে ক্লিক করে দিয়ে আপনি যেই নিচে উইড্রো আছে উইড্রোতে ক্লিক করে দেবেন। উইড্রোতে ক্লিক করে দেওয়ার পর আপনার যেই ইটা আছে এস ডব্লিউ থেকে সরাসরি আপনার বিএনবি চেনে বিএনবি টোকেন তারা আপনার যে ওয়ালেট আছে ওয়ালেটটা দিয়ে দিবে। আর দরকার বলে আমি যখন উইড্রো করবো তখন আপনার আমার উইড্রোটাই আমি একটা শর্ট ভিডিও করে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে আমরা দিয়ে দেবো। আপাতত আপনাদের উইড্রো করার দরকার নেই, আপনারা এখানে কিছু থাকেন। দেন আমাদের কিন্তু এটাও ভেরিফাই হয়ে গেছে। দেন আমাদের সকল কাজ কমপ্লিট। এতটুকু কাজ করার পর আপনি অফারটার জন্য সম্পূর্ণভাবে এলিজেবল। এখন আপনি এলিজেবল হওয়ার পর আপনার যখন পেমেন্টটা বা পাইবেন অথবা কাজ শেষে আপনি চাইলে যে অ্যামাউন্টটা আছে অ্যামাউন্টটা এখান থেকে উইড্রো নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর যদি এটার ভালো কোনো আপডেট আসে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওখানে আমরা দিয়ে দেবো। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।